আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। চুল পড়া বন্ধ এবং নতুন চুল গজানোর মহাতৈল এটি। চুল পড়া বন্ধ, নতুন চুল গজানোর মহাতৈল এটি। আলহামদুলিল্লাহ অত্যন্ত কার্যকরী এই তৈলটি। আমার হাতে যেটি দেখতেছেন এটির নাম কেশকুমারী হারবাল ঔষধি কেশ তৈল, কেশকুমারী তৈল। দেখুন ভালো করে খেয়াল করুন, কেশকুমারী হারবাল ঔষধি কেশ তৈল। এই কেশকুমারী প্রস্তুতকারক কোম্পানি ফেনী দাওয়াখানা আয়ুর্বেদিক বিসিক শিল্পনগরী ফেনী বাংলাদেশ। মানে ফেনী কোম্পানি, ফেনী দাওয়াখানা কোম্পানি এই মেডিসিনটি, এই তৈলটি প্রস্তুতকারক। এটি ড্রাগসের অনুমোদন রয়েছে, মানে ঔষধ প্রশাসন অধিদপ্তরের অনুমোদন রয়েছে। এটি তৈল হলেও আয়ুর্বেদিক তৈল। এটি বিভিন্ন লতাপাতা, গাছগাছরা, গাছের ছালবাকড়, শিকড়মূল, ফলমূল দিয়ে, গাছের রসকস দিয়ে এই তৈলটি প্রস্তুতকারক। এটি কোনো সাইড এফেক্ট নেই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত যে কোনো বয়সের পুরুষ এবং মহিলা, বিবাহিত ও অবিবাহিত, দেশে এবং প্রবাসে সকলে সেবন করতে পারে কেশকুমারী হারবাল ঔষধি কেশ তৈল। এই কেশকুমারী তৈলটি যাদের চুল পড়ে যায়, চুল নতুন চুল গজায় কম, চুল এখানে আপনারা দেখতে পারেন চুল পড়া বন্ধ করে, চুল কালো করে, চুল ঘন এবং লম্বা এবং মসৃণ করে, বায়ু দমন করে, মাথায় টাক পড়া বন্ধ করে, নতুন চুল গজাতে সাহায্য করে, আরও ইত্যাদি ইত্যাদি অনেক উপকারিতা আছে। আলহামদুলিল্লাহ এই কেশকুমারী তৈলটি অত্যন্ত কার্যকরী, বিশেষ করে যাদের চুল পড়ে যায়, নতুন চুল গজায় না, মাথায় টাক পড়ে যায়, তাদের নতুন চুল গজাতে অত্যন্ত সাহায্য করবে। তবে এটি আয়ুর্বেদিক তৈল, একটু সময় নেবে, মিনিমাম আপনার দুই থেকে তিন মাস নিয়মিত রেগুলার দুই বেলা করে ব্যবহার করবেন, তাহলে আপনার টাক পড়া ঢেকে যাবে ইনশাল্লাহ, নতুন চুল গজাতে সাহায্য করবে, চুল পড়া বন্ধ হয়ে যাবে। এটি পুরুষ এবং মহিলা, বিবাহিত ও অবিবাহিত, দেশে এবং প্রবাসে সকলে সেবন করতে পারেন। পাবেন কোথায়? এটি ফেনী দাওয়াখানা কোম্পানি প্রস্তুতকারক, সারা বাংলাদেশে ইউনানি আয়ুর্বেদিক দোকানগুলোয় পাওয়া যাবে। এটির মূল্য তত বেশি না, এখানে একশো মিলি তৈল রয়েছে, এটার মূল্য একশো টাকা। আপনারা দেখে নিতে পারেন। এটি অত্যন্ত কার্যকরী, আমি দীর্ঘদিন পেশেন্টদেরকে দিয়ে আসতেছি এই কেশকুমারী তৈল। আলহামদুলিল্লাহ অত্যন্ত কার্যকরী এবং ঘ্রাণও খুব ভালো ঘ্রাণ, কোনো বিরক্তি হবেন না ইনশাল্লাহ। ব্যবহার করলে কোনো সাইড এফেক্ট নেই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটি একশো গ্রাম তৈলের মূল্য একশো টাকা। আলহামদুলিল্লাহ দুই থেকে তিন মাস ব্যবহার করলে অত্যন্ত কার্যকরী। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।